হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেহই মুমিন না। এই তোমরা কেহই কি না? মুমিন না। আমরা সবাই কি মুমিন? আমরা সবাই কি? নামাজ পড়া না নামাজ ছাইরা, রোজা রাইখা না রোজা বাদ দিয়া, পর্দা কইরা না পর্দা ছাইরা? বলে হুজুর নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, পর্দা করি আর না করি, সুদ খাই আর না খাই, মুমিন ছাড়তে রাজি? আল্লাহ আমাদেরকে মুমিনে কামিল হিসাবে কবুল করে নেক, আমিন বলেন, আমিন। আল্লাহর হাবিব বলেন, তোমরা কেহই মুসলমান না। আরে এটা কেমন কথা, কেহই মুসলমান না। এবার বলে হাত্তা, যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সব কিছুর চাইতে তোমাদের আত্মীয় স্বজন, আপন আপনজন, সহায় সম্পদ সব কিছুর চাইতে আমি নবী, নবিয়ুল আরব ওয়াল আজম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অধিক পরিমাণে সবার চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান না। এখন বলে মাহফিলে দান করতে রাজি আছি, মসজিদ বানাইতে রাজি আছি, গরু খাওয়াইতেও রাজি আছি, বাবা মা মারা গেলে চার দিন পরে খাওয়াইতেও রাজি আছি, কিন্তু আল্লাহর রাস্তায় জান দিতে রাজি? মুখ দিয়া বলে, মুখ দিয়া বলে, যদি প্রয়োজন হয় ক হুজুর আপনারা আগে সামনে থাকেন, আমরা পিছনে আছি। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে জান এবং মাল, সহায় সম্পদ, আত্মীয় স্বজন সবার চাইতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের মহাব্বত না হবে ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া যা। লক্ষ্য করে বলেন, হে রসুল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলার মোহাব্বত ভালোবাসা চাও। আমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাই কি চাই না? চাই কি চাই না? এবার আল্লাহ বলতেছেন ফাত্তাবিউনি, আপনাকে ভালোবাসতে, হে রসুল, যারা আমাকে ভালোবাসতে চায়, যারা আমাকে পেতে চায়, যারা আমার মোহাব্বত অর্জন করতে চায়, ফাত্তাবিউনি, আপনি রসুলকে যেন তারা ভালোবাসে। বলে সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, যারা আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, অটোমেটিক আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পেতে হলে মাধ্যম হচ্ছে মুহাম্মাদুর মুহাম্মাদুর নবীজির নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি একবার দুরূদ শরীফের উপর আমল করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার উপরে দশটা রহমত নাজিল হয়। বলে সুবহানাল্লাহ। শুধু কি তাই, তার দশটা গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, তার দশটা মর্যাদা বৃদ্ধি করা হয়। লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? এজন্য বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা আয়াতের আলোকে জানতে পেরেছি, যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহকে পাওয়ার মাধ্যম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলে ভালোবাসা তো হয়েই যাবে, শুধু কি তাই? বলে ওয়াগফির লাকুম, আল্লাহ তাদেরকে ক্ষমা ঘোষণা করেছেন। বলে সুবহানাল্লাহ। যুনুবাকুম, আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা অতি দয়াময়। তো এই জন্য আমরা এই কোরআনের আয়াত সূরা আলী ইমরানের মাধ্যমে জানতে পেরেছি, জ্ঞানীগুণী বুদ্ধিমান আপনারা বুঝতেও পেরেছেন যে আল্লাহ তাআলার ভালোবাসা যদি পেতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর দেখানো পথ মত অনুযায়ী আমাদেরকে চলতে হবে।
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের রাওয়ায়াত হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেহই মুমিন না। এই তোমরা কেহই কি না? মুমিন না। আমরা সবাই কি মুমিন? আমরা সবাই কি? নামাজ পড়া না নামাজ ছাইরা, রোজা রাইখা না রোজা বাদ দিয়া, পর্দা কইরা না পর্দা ছাইরা। বলে হুজুর নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, পর্দা করি আর না করি, সুদ খাই আর না খাই, মুমিন ছাড়তে রাজি? আল্লাহ আমাদেরকে মুমিনে কামেল হিসাবে কবুল করে নেক, আমিন বলেন আমিন। আল্লাহর হাবিব বলেন, তোমরা কেহই মুসলমান না। আরে এটা কেমন কথা, কেহই মুসলমান না। এবার বলে হাত্তা, যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সব কিছুর চাইতে তোমাদের আত্মীয় স্বজন, আপন আপনজন, সহায় সম্পদ সব কিছুর চাইতে আমি নবী, নবিয়ুল আরব ওয়াল আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অধিক পরিমাণে সবার চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমান না। এখন বলে মাহফিলে দান করতে রাজি আছি, মসজিদ বানাইতে রাজি আছি, গরু খাওয়াইতেও রাজি আছি, বাবা মা মারা গেলে চার দিন পরে খাওয়াইতেও রাজি আছি, কিন্তু আল্লাহর রাস্তায় জান দিতে রাজি? মুখ দিয়া বলে, মুখ দিয়া বলে, যদি প্রয়োজন হয় ক হুজুর আপনারা আগে সামনে থাকেন, আমরা পিছনে আছি। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে জান এবং মাল, সহায় সম্পদ, আত্মীয় স্বজন সবার চাইতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের মহাব্বত না হবে ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া যাবে না।